আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা সাত, প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা, এই শিখন অভিজ্ঞতার দুই নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আলোচনা করেছিলাম এবং এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়েও আলোচনা করেছিলাম। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। আজ আমরা এখান থেকে শুরু করব। দেখো, এখানে একটি অনুসন্ধানী কাজ দেওয়া আছে, সময়ের সঙ্গে বৈশ্বিকভাবে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের উপর ব্যক্তির অবস্থান ও ভূমিকার প্রভাব অনুসন্ধান। আমরা নিজ এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন সম্পর্কে অনুসন্ধান করেছি। নিশ্চয় এ ধরনের পরিবর্তন বিশ্বব্যাপী হয়ে আসছে এবং হচ্ছে। এখন আমরা আমাদের পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বৈশ্বিক পরিসরে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং এ সকল পরিবর্তনের ফলে যে সকল স্থানের ব্যক্তিবর্গের অবস্থান ও ভূমিকার যে ধরনের পরিবর্তন হয় তা অনুসন্ধান করে বের করব। কাজটি করার জন্য প্রথমে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা ও বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ উক্ত শিখন অভিজ্ঞতা দুটি ভালোভাবে পড়ব। আর এই কাজ করার জন্য তোমাদের এই দুটি শিখন অভিজ্ঞতা ভালোভাবে পড়তে হবে। উক্ত শিখন অভিজ্ঞতা দুটি এবং অন্যান্য উৎসের সাহায্যে দলে বসে সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন, রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং উক্ত পরিবর্তনের সে সময়ে মানুষের অবস্থান ও ভূমিকা অনুসন্ধান করব। অনুসন্ধান হতে প্রাপ্ত তথ্য আমরা নিচের তৈরি ছকের মতো করে বিশ্লেষণ করব। অর্থাৎ তোমাদের অনুসন্ধান করতে হবে এবং অনুসন্ধান থেকে যে তথ্য পাবে সেই তথ্য নিচের ছকের মতো করে বিশ্লেষণ করতে হবে। তাহলে চলো এই অনুসন্ধান কাজটি কিভাবে করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে বিস্তারিত দেখে নেব। তোমরা প্রথমে এভাবে শুরু করতে পারো। সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং উক্ত পরিবর্তনে সে সময়ের মানুষের অবস্থান ও ভূমিকা অনুসন্ধানের জন্য আমরা সোনাপুর মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ক শাখার ছজন শিক্ষার্থী মিলে একটি দল গঠন করেছি। আমাদের দলের নাম যমুনা।
তথ্য সংগ্রহের উৎস। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এবং বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, শিখন অভিজ্ঞতা, এছাড়াও ইন্টারনেট ও বিশ্বকোষ, এখান থেকে আমরা তথ্য সংগ্রহ করেছি। এই দুটি শিখন অভিজ্ঞতা ইন্টারনেটে ও বিশ্বকোষ, এখান থেকে এই বিষয়ে বিস্তারিত তথ্য পেয়ে যাবে। তারপর তথ্য সংগ্রহ, তোমরা সংগৃহীত তথ্য এভাবে সাজিয়ে লিখবে। এখানে বিভিন্ন সময়ে, বিভিন্ন যুগে, বিভিন্ন সভ্যতায় কী ধরনের রীতিনীতি ছিল সেগুলো কিন্তু দেওয়া আছে, তোমরা এভাবে লিখে নেবে। তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, কাজে তোমরা এগুলো নিজেরা এখান থেকে দেখে নেবে। তারপর আমাদের তথ্য সংগ্রহ করলাম, সংগৃহীত তথ্য আমাদের বিশ্লেষণ করতে হবে। কিভাবে বিশ্লেষণ করতে হবে? এই যে ছক আছে, এই ছকের মতো করে বিশ্লেষণ করতে হবে। দেখো, আমরাও কিন্তু এ ধরনের ছক তৈরি করেছি, এই ছকে আমরা বিশ্লেষণ করে দেখেছি। পাঠ্য বইয়ে দেওয়া ছকের আলোকে সংগৃহীত তথ্য বিশ্লেষণ করা হলো। প্রেক্ষাপটের পরিবর্তন, এখানে সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন। তারপর ব্যক্তির অবস্থান ও ভূমিকা এই পাশে দেওয়া আছে। প্রথমে আমরা আলোচনা করব সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা। শিকার ও খাদ্য সংগ্রহ যুগে সমাজ ব্যবস্থায় তেমন কোনো বৈষম্য ছিল না। প্রায় সকলেই এক ধরনের কাজ করত। তাদের সমাজে ব্যক্তির অবস্থান ও ভূমিকা ছিল সামষ্টিক। কৃষিভিত্তিক সমাজের যাত্রা শুরু হওয়ার সাথে সাথে ব্যক্তির অবস্থান ও ভূমিকা বদলাতে শুরু করল। ব্যক্তি তার অবস্থান ও ভূমিকা বিষয়ে সচেতন হওয়া শুরু করল। যুদ্ধজয়, সম্পদ আরোহণ ইত্যাদি কাজের মাধ্যমে উঁচু স্তরে আরোহণ করে এক শ্রেণীর মানুষ সমাজের নিয়ন্ত্রণকারী হয়ে গেল। অন্যদিকে নিচু শ্রেণীর মানুষেরা তাদের হুকুমের দাস হয়ে গেল। মেসোপটেমীয়, গ্রিক, মিশরীয় সভ্যতাগুলোর সামাজিক ব্যবস্থাপনা আমাদের মনে করিয়ে দেয় প্রেক্ষাপটের পরিবর্তনের সাথে সমাজের সর্বস্তরের মানুষের অবস্থান ও ভূমিকাও বদলে গিয়েছে। এমনকি আধুনিক সমাজ ব্যবস্থাতেও সামাজিক পরিবর্তন ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলে। তারপর হচ্ছে রাজনৈতিক পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা। নগর সভ্যতা শুরু হওয়ার আগে মানুষের সমাজে উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল না, কিন্তু নগর তৈরি হলে স্বভাবতই সেখানে এক শ্রেণীর মানুষ থাকবে যারা সেটাকে পরিচালনার ভার নেয়।
সুতরাং মুষ্টিমেয় শাসক ও যোদ্ধা শ্রেণী সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থাপনার শিখরে থেকে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনায় ভূমিকা রাখতে লাগল। অন্যদিকে শ্রমিক, সাধারণ যোদ্ধা, কৃষক, মজুর ও অন্যান্য নিচু শ্রেণীর মানুষেরা হলো তাদের শাসক শ্রেণীর রাজনৈতিক ভূমিকার হাতিয়ার বা মাধ্যম। অর্থাৎ মানব ইতিহাসের দীর্ঘ একটা সময় রাজনৈতিক পরিবর্তনের ফলে সমাজের বেশিরভাগ মানুষের অবস্থান ও ভূমিকার পরিবর্তন আসেনি। তবে আধুনিক কল্যাণমূলক রাজনৈতিক ব্যবস্থার জনগণ তথা সাধারণ শ্রেণীর মানুষকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। এ সময়ে রাজনৈতিক পরিবর্তনে সাধারণ মানুষের ভূমিকা বেশি থাকায় এ ধরনের পরিবর্তন তাদের অবস্থান এবং ভূমিকার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তারপর দেখো তথ্য উপস্থাপন। আমরা একটি বিতর্ক সভার আয়োজনের মাধ্যমে আমাদের অনুসন্ধান হতে প্রাপ্ত তথ্য বা ফলাফল উপস্থাপন করছি। এই বিতর্ক কীভাবে করতে হবে সেটা আমরা আগামী পর্বে দেখাবো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।